আজ সকালবেলা সকলের সঙ্গে চলে আসলাম এক অনবদ্য কাহিনী নিয়ে, যেটি গত দিন শোনানোর কথা ছিল কিন্তু এক বিঘ্ন চলে আসে, করতে পারিনি। কিন্তু আজ বৃহস্পতিবার, শুভ দিন, শ্রাবণ তিথির এক বিশেষ দিন এবং বিশেষ দিনে সেই বিশেষ ভক্ত পালক সেবকের এক অনবদ্য গল্প শুনবো বা কাহিনী শুনবো, যেটি কিন্তু গল্প হলেও গল্প নয়, সত্যি। তার আগে সকলকে gyanangan চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। আশা করছি সকলে ভালো আছে এবং সুস্থ আছে। কাহিনী এক হাতির, মানুষের নয়, এক হাতির কাহিনী, যেই হাতির জন্য বা যার জন্য বলতে পারি, যেই ভক্তের জন্য, যেই মাতার জন্যে কোলাপুরবাসীর হৃদয়ে একটি বিশাল ভাবাবেগের সঞ্চার হয় বা সৃষ্টি হয়। সেই ভাবাবেগ থেকে কোলাপুরের 40 থেকে 45 হাজার লোক জিওকে ত্যাগ করেন। কেন ত্যাগ করলেন, কি কারণ, কি হয়েছে না হয়েছে, হাতির সঙ্গে কিসের সম্পর্ক জড়িয়ে আছে, সব কিছু জানবো। কোলাপুর মহারাষ্ট্রের এক মন্দির, জৈন মন্দির। সেই মন্দিরে এক হাতিকে দেবীরূপে পূজা অর্চনা করা হতো, ধ্যান রাখা হতো, যত্ন আচার যত্ন সব কিছু করা হতো। বেশ সুখে চলছিল মাধুরী এবং কোলাপুরবাসী সমস্ত ভক্তদের। প্রতি বছর পূজা অর্চনার পরে সকলে এসে দেবী মাধুরীর কাছ থেকে আশীর্বাদ সংগ্রহ করতেন এবং আশীর্বাদের পরে তারা ধনধানে ফুলে উঠতেন এবং সুখে জীবনযাপন করছিলেন। এই সুখে জীবনযাপনের মধ্যে এক মিনিট, একটু ভয়েসটা হয়তো কম গেছে।